আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, হাত থেকে প্লেট মাটিতে পড়ে গেলে বা কোনো বাটি মাটিতে পড়ে গেলে অনেকে বলে থাকেন, পরিবারের অনেক লোকেরা ময়মুরব্বীরা বলে থাকেন ঘরে মেহমান আসবে। যদি কোনো বাটি পড়ে যায় বা কোনো প্লেট পড়ে যায়, অনেকেই বলা বলি করেন হয়তো ঘরে মেহমান আসবে, এর একটি পূর্ব লক্ষণ প্রকাশ পাচ্ছে। বন্ধুরা, এই জাতীয় যে কথাগুলো আছে এগুলো হচ্ছে কুসংস্কার, এর কোনো ভিত্তি ইসলামে নেই। হাত থেকে যদি কোনো গ্লাস পড়ে যায় বা কোনো প্লেট পড়ে যায়, কোনো বাটি যদি পড়ে যায়, মেহমান আসবে এই ইঙ্গিত করে এমন কোনো গ্রহণযোগ্যতা বা কোনো বিষয় ইসলামের মধ্যে নেই। এগুলো যদি কেউ বিশ্বাস করেন তাহলে তার ইমানে ঘাটতি দেখা দেবে। একজন ব্যক্তি যে আল্লাহ তাআলার প্রতি ভরসা করেন, আল্লাহ তাআলার প্রতি যে প্রকৃত পক্ষে বিশ্বাস স্থাপন করেন, সে এই জাতীয় কুসংস্কারকে কখনো সাপোর্ট করতে পারে না। তো আমরা সবাই এগুলোকে বর্জন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।